হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফাইনাল দেখতে পাচ্ছ যে রেডি হয়ে রয়েছি। তো যাচ্ছি হচ্ছে ওর একটা বন্ধু এক বার্থডে, তো আমার মানে আমি দাদা বলেই ডাকি আর কি। তো এই যে চলে এসেছি তাদের বাড়িতে কেক ঠেক নিয়ে। আর এই যে চলছে সব গোছানো, কেক ঠেক রেডি করা হচ্ছে, এখন কেক কাটিং হবে আর কি, ওই কারণে। এই যে এই দাদাটার বার্থডে, যে হাই করছে।
সাম্য বলতো।
ওটা ছাই পাই ফেলতে পারি। আগুন কোথায়? লাইটটা কোথায়? জ্বালাবি না?
এই
জ্বালাচ্ছি।
সবাই সবাই কেক কাটা দেখতে এসছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আকাশ কেকটা দেখতে এসছে।
তো এরকম ছোট ছোট কিছু কিছু মুহূর্ত কাটলো বেশ ভালোভাবেই আর কি। তো এই যে দেখতেই পারলে যে সবই আর কি চলছিল। তো যাই হোক, তারপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, মানে কেক কাটিংয়ের পর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। আর বেশিক্ষণ ছিলাম না, কেন কি না বাড়িতে একটু তাড়াহুড়া ছিল আর কি। বাড়িতে বলতে কি মানে তাড়াতাড়ি করে যাব বাড়িতে, তারপরে গিয়ে আবার একটু দেখা করে বাড়ির মায়ের সাথে, তারপরে যাব হচ্ছে মেলায়। আর আজকে আমাদের লাস্ট যেহেতু মেলা, মানে লাস্টের আগের দিন, তো ওই কারণেই মেলায় যাব আর কি। তার জন্য এই দাদাটার বাড়ি দিয়ে তাতেই চলে এসেছিলাম। আর মায়ের একটু শরীর খারাপ ছিল, তাই ওই কারণও ছিল। তো দেখলাম মা ঠিক আছে, তো ভাবলাম যে তাহলে একটু মেলা দিয়েই ঘুরে আসি। মেলা দিয়ে ঢুকতেই আর কি সামনে এই যে দেখতে পাচ্ছ স্টেজ করা অনেকটা জায়গা জুড়ে, তো ওখানে প্রোগ্রাম চলছিল। আর এই যে দেখছো ঢুকছি, এই ঢোকার পথে না তোমার দাদা ভাই মানে আমি তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, তো একজনের ধাক্কা লেগেছিল।
হাই গাইস, আমরা এখন মেলা ঘুরছি। হ্যালো হ্যালো হ্যালো, ও আচ্ছা,
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আরে কোথায় যাচ্ছিস বল, তোর দিকেই করে রেখেছে।
আমরা এখন আপাতত আর্ট গ্যালারির সামনে আছি, আমরা চিলড্রেন পার্কের দিকে যাচ্ছি। আর সব কাছে টুম্পা বৌদি, thank you. দেখে দেখে।
আর যেটা বলছিলাম, ধাক্কা লেগে একজনের খাবার পড়ে গেছিলো তোমার দাদাভাইয়ের গায়ে। তো যাই হোক, তারপরে আমরা সবার সঙ্গে দেখা টাকা হয়েছে। এই দেখো না সবাই কি এনজয় করছে।
হেবি সুন্দর ভিডিও।
তো এই যে এখানে একজন এসছিল, মানে সারেগামা পায়ের মানে উইনার হয়েছিল যে আর কি, সে তাকে আনা হয়েছিল। তো ওখানে গান চলছিল আর এদিকে আমাদের গ্রুপের সবাই ড্যান্স করছিল, মানে বুঝতেই পারছো একটু ইয়ার্কি করা, একটু ড্যান্স করা, একটু গল্প করা সবই চলছিল। আর যাকে আনা হয়েছে সত্যি তার গানের গলাটা সত্যি খুব সুন্দর, মানে গানগুলো আমরা বেশিক্ষণ শুনতে পাইনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম কিছুক্ষণ থেকে। এই যে তারপরে গান টান শুনে বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ আর থাকা যাবে না, রাত হয়ে গেছে। তারপরে আসার পথে মানে দু তিনজন মিলে একটু রোল খেলাম। তো তারপরে এই যে বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।